আশ্বিন এলেই বিমল বাদ্যকর ঢাকটাকে নামিয়ে ঝেড়ে ঝুড়ে রোদে দিয়ে রাখেন। সবার আগে বেশ কিছুক্ষণ ওটির গায়ে হাত বোলান, ঠিক সন্তানের মতো। আগেই ঢাকি যে ছিল তার অন্নদাতা। সময় বদলেছে। পুজোর কয়েকটা দিন বাদে ঢাক মাচার উপরই বেঁধে রাখা থাকে। 100 দিনের কাজের খাতায় নাম লিখিয়েছিলেন বিমল। 2 বছর হলো সেটাও বন্ধ হয়ে গিয়েছে। টাকা অবশ্য পেয়ে গিয়েছেন তিনি, সরকার দিয়েছে। কোন সরকার কেন দিয়েছে অত মাথা ঘামান না বিমল। খাটনির দাম পেলেই হলো। এখন রাজমিস্ত্রির যোগানদারের কাজ করেন। তবে ঠিকাদারকে বলা আছে পুজোয় তাকে ছাড়তেই হবে। ঢাকের মায়া কাটেনি যে এখনো। ভাদ্র মাস পড়লেই ফোন আসতে শুরু করে তার, বায়নার ফোন। হাতটা বেশ মিষ্টি বিমলের। বাজাতে বাজাতে ঘোর লেগে গেলে এখনো বাচ্চা বুড়ো জড়ো হয়ে শোনে। গর্ব নেই, তৃপ্তি আছে। গত বছরই ঢাকের চামড়া পাল্টেছেন বিমল, কিন্তু এবার একটাও ফোন আসেনি। ভাদ্রের মাঝামাঝি ফাইনাল হয়ে যায় তার। এখন বুকে একটু কাঁপুনি ধরছে। সবাই চারদিকে কি সব বলা বলি করছিল। এবার পুজো নিয়ে নাকি খুব দুশ্চিন্তা। লোকজন রাস্তায় নেমে পড়েছে, হাততালি দিয়ে নেচে নেচে কি সব বলছে। সবচেয়ে বড় কথা, বড় বড় লোকেরা হাঁক পাড়ছে, এই অবস্থায় পুজো হয় নাকি, বয়কট করুন। মাথার মধ্যে কালো মেঘ জমাট বাঁধছে বিমলের। ওই 5টা দিনের জন্য 3-4 হাজার টাকা ইনকাম হয় তার। 8 বছরের ছেলেটাও দুবেলা দুটো ভালো খাবারের আশায় কাশি নিয়ে ছুটে যায় তার সঙ্গে। পুজোর শেষে বকশিসের সঙ্গে মেলে পুরনো ভালো ভালো জামা কাপড়। এই তো 5টা দিন মাত্র। গরিবের এটুকু সুখও সহ্য হয় না বড় বড় লোকগুলোর। বিমল বাদ্যকর আমার আপনার সবার চেনা, নামটা শুধু বদলে দিন। পুজোর সময় এই বিমলকেই আমরা দেখতে পাই, কখনো ঢাকি হিসাবে, কখনো ফুলের দিদি, আবার কখনো কুমোরটুলিতে দেবীকে মাটাডোরে তুলে দেওয়া মুঠে রূপে। পুজো মানে এদের কাছে রেস্তোরাঁয় খাওয়া, প্যান্ডেল হপিং বা আউটিং নয়। পুজো মানে এদের কাছে জামা জুতোর নতুন স্টক বা বোনাসও নয়। দুর্গাপুজোর 5টা দিন মানে এরা বোঝে বাড়তি কয়েকটা টাকা আয়ের সংস্থান। ঢাকি দাদা ভাবে টাকাটা পেলে মেয়েটা স্কুলের নতুন জুতো হবে। জলায় নেমে পদ্ম তুলে আনা নিতাই হিসেব কষে, আর এক ডজন তুলে দিতে পারলেই মায়ের জন্য একটা ছাপা শাড়ি হয়ে যাবে। পাড়ার মণ্ডপের পাশে রোলের ঠেলাগাড়ি দেওয়ার বেকার যুবকটি স্বপ্ন দেখে, এর লাভের টাকা জমিয়েই একটা দোকান দেওয়ার মতো সংস্থান হয়ে যাবে। এরা কেউ সোশ্যাল মিডিয়ার দেয়ালে লেখে না, এরা বিপ্লব করে না, এরা we want justice slogan তুলে পথেও বসে না। এদের বলা কথাগুলোয় কোনো শব্দ নেই, আছে শুধু আকুতি। মা, এই পুজোয় বন্যা দিও না। এবার পুজো কমিটিগুলোর যেন টানাটানির সংসার না হয়, এবার যেন বায়নাটা ভালো হয়।
এই মানুষগুলোর সংখ্যা কত জানেন? কয়েক লক্ষ। বিলাসিতা করা এদের সাজে না, দেয়াল লেখাও নয়। প্রতিদিন এদের লড়াই বেঁচে থাকার, প্রতিদিন এদের যুদ্ধ জাস্টিসের জন্য বড়লোকদের কাছে, সমাজের কাছে। কারা আজ আওয়াজ তুলছে দুর্গাপুজো বন্ধের, বয়কটের? কি স্বার্থ তাদের? কোন গিমিকে গা ভাসিয়ে লক্ষ লক্ষ মানুষের পেটে লাথি মারতে উঠে পড়ে লেগেছে তারা? বড় জানতে ইচ্ছে করে। আসলে বিমল বাদ্যধর বা নিতাইদের অ্যাকাউন্টে মাসের 1 তারিখে বেতন ঢুকে পড়ে না। তারা বিদেশে শুটিং সেরে মহা মিছিলে পা মেলান না, আবার বাবার হোটেলে খেয়ে আইফোন হাতে প্রতিবাদী সেলফি তুলে ফোটানিও মারে না। অথচ তারা আছে সমাজে। এরাই দিনের শেষে সমাজ গাড়ির চাকা, নিঃশব্দ চালিকা শক্তি। একটা সমাজের ঢুকে থাকা অন্য এই সমাজটাকে আমরা দেখেও দেখি না। এটা আমাদের ব্যর্থতা নাকি নির্বুদ্ধিতা? উত্তর অবস্থা বিশেষে বদলে যায়, বদলায় না এদের জীবনযাত্রা। এরা জানে 8 কিলোমিটার হেঁটে স্কুলে যেতে মেয়েটার কি কষ্ট হয়। এরা জানে মাসে 1000 টাকা জোগাড় করতে রক্ত জল হয়ে যায়, তবু মেলে না। আর ভিক্ষার দানে যদি কেউ এমনি অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছে দেয়, ওটাই তাদের কাছে আশীর্বাদ। শহর শহরতলি বা সিস্টেমকে অচল করে দেওয়ার মধ্যে কোনো বাহাদুরি নেই। সত্যিই যদি সমাজের জন্য কিছু করতে হয়, এই মানুষগুলোর পাশে দাঁড়ানো প্রয়োজন। হঠাৎ একটা হুজুগ তুলে এদের পেটে লাথি মারার মধ্যে দিয়ে জাস্টিস আসে না, আসবে না। মোদ্দা কথাটা হলো, প্রতিবাদের মূল মঞ্চ এখন দখল করে নিয়েছে রাজনীতি। এখানে সমাজ, মানুষ গুরুত্ব পায় না। প্রথম এবং একমাত্র শর্ত হয়ে দাঁড়ায় রাজনীতির বাঁশে ক্ষমতার পতাকা ওড়ানো। অবহেলা, ডাক্তারি, খেটে খাওয়া মানুষ, পুজো, এই সবই রাজনীতির দাবা খেলায় ঘুঁটির ভূমিকায়। এক পক্ষ লাগাতার চাল দিয়ে চলেছে, অন্য পক্ষ ধৈর্য ধরছে, অপেক্ষায় আছে পাল্টা চালের। সবটাই ক্ষমতার লড়াই। আর ঘুঁটিরা ভাবছে আমরাই তো সব করছি। টিভি চ্যানেলের বুমের মুখে দাঁড়িয়ে সিস্টেমের বাপান্ত করছেন। কে তৈরি করেছে এই সিস্টেম? আপনি নিজেও কি তার কারিগর নন? পুলিশকে ঘুষখোর বলে বিষ উগরানোর আগে নিজেকে প্রশ্ন করুন তো, ঘুষটা তাকে কে দেয়? কারা তৈরি করেছে এই ঘুষের সিস্টেম? এটাও কি রাজনীতি নয়? শুধু পার্টি করলেই রাজনীতি হয় না, প্রতিদিন ঘটে যাওয়া হাজার হাজার অপরাধ থেকে মুখ ঘুরিয়ে চলে যাওয়াটাও রাজনীতি। সুনাগরিক হিসেবে সঠিক কথাটা সর্বত্র বলতে হয়, শুধু মিছিল বা অবরোধে নয়। আমরা প্রত্যেকে জানা অজানা এই রাজনীতির শিকার, প্রতিবাদ রাজনীতি। সম্প্রতি বাংলার একটি গ্রামে আদিবাসী এক যুবতীকে ধর্ষণ করা হয়েছে। তার জন্য মিছিলে কিন্তু একটাও মোমবাতি দেওয়া হয়নি, একবারও তার জন্য ওঠেনি স্লোগান। কেন?
তাতে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ হবে না তাই, নাকি স্ট্যাটাস আসবে না তাই? R.G.KAR হাসপাতালের দেয়ালে বেশ কিছু গ্রাফিতি ছিল, সচেতনতা প্রচার, কোথাও হাত ধোয়ার পরামর্শ, কোথাও ভিড়ে মাস্ক পরার, আবার কোথাও হেঁচে কেশে জীবাণু না ছড়ানোর। সেই সব লেখা বদলে গিয়েছে। আসল লেখার উপর রঙের পোঁচ পড়ে ফুটে উঠেছে নতুন লেখা। ওয়াশ your hand হয়ে গিয়েছে ওয়াশ your mind. মন পরিষ্কার করার ডাক। কে করবে মন পরিষ্কার? উত্তরপ্রদেশ, কেরল, মহারাষ্ট্র, বাংলা প্রবৃত্তি এবং তারপর বৈষম্য। এই চেনটাই আজ সব রাজ্যে সব সমাজের আইডেন্টিটি কার্ড। দগদগে এই ঘা সর্বত্র। ডাক্তার, আদিবাসী বা কাগজ কুড়ানি প্রত্যেককে আমরা আজও এক আসনে বসাতে পারিনি। আর এই সুযোগই নিয়ে চলেছে রাজনীতির কারবারিরা। সমস্যাটা সমাজে, মানসিকতায়। সেই জন্যই দিচ্ছে নোংরা রাজনীতির জন্ম। আমাদের প্রত্যেকের মনেই যে স্বার্থান্বেষী চিন্তা ভাবনা আর বৈষম্যের ঘুণ পোকা বাসা বেঁধেছে, খেয়ে ফেলেছে তারা সাধারণ ভাবনা চিন্তাকেও। ভুলে যাচ্ছে তারা যে যে থালায় খায় সেই থালাতে মলত্যাগ করা যায় না। যে রাজ্য আমার জন্মভূমি, তাকে বদনামের এভারেস্টে বসালে আমারই শিক্ষা সংস্কৃতির অপমান। ফুটবল খেলায় সবচেয়ে থ্যাঙ্কলেস জব গোলকিপারের। চারটে ভালো সেভ করার পর একটা মিস করলেই সব দায় তার কাঁধের উপর চেপে বসে। বাছাই করা শব্দে এবং বিশেষণে ভরিয়ে দেওয়া হয় তাকে। আমরা ভুলে যাই এই গোলকিপারই 88 মিনিট আমাদের রক্ষা করেছে। আর এখানে আমরা কারা? যারা প্রচার চাই রাস্তায়, সোশ্যাল মিডিয়ায়, গাড়ির জানলায়, কাঁচের ওপারে, সবার আগে চাই রাজনীতি। অচল সমাজে দুর্বৃত্তায়ন সহজতর হয়, সেই চেষ্টাই চলে নিরন্তর। কেউ ফাঁদে পা দেয়, কেউ দেয় না। আজ আমরা সেই ফাঁদেই পা আটকে বসে আছি। কিন্তু জালে জড়িয়ে যাওয়া এমন মানুষের সংখ্যা কত? মেরে কেটে 5% বেশি নয়। বাকিরা পেটের জ্বালায় দিন রাত ছুটে যাওয়া গরিব প্রান্তিক মানুষ। ফোন কেনার জন্য তারা রোজগার করে না, দুবেলা দু মুঠো খাওয়াটাই তাদের স্বস্তি। পুজো তাদের কাছে বিলাসিতা নয়, কয়েকটা টাকা রোজগারের জন্য বছরের একমাত্র উৎসব। রাজনীতির অলিন্দে কে বিচরণ করবে সেটাও কিন্তু এরা ঠিক করে নিঃশব্দে। আতলামে তাদের পেট যেমন ভরে না, প্রভাবিতও করা যায় না। নমস্কার। কয়েকটা ভাবনা মাথার মধ্যে কয়েকদিন ধরে খেলা করছিল, কিন্তু কথাই বেরোতে পারছিল না। আজকে বর্তমান পত্রিকায় শান্তনু দত্তগুপ্তের লেখা এই প্রতিবেদনটি পড়ে মনে হলো এই যেন আমারই কথা। তো সেই তার লেখা কথাগুলোকে আমার কথা করে নিয়ে আপনাদের কাছে পৌঁছে দিলাম। লেখাটির শীর্ষক, পুজোয় গরিবের পেটে লাথি মারাটা জাস্টিস তো? পুরো ব্যাপারটাকে একেবারে অরাজনৈতিক রাখার জন্য আমি দু একটা সামান্য জায়গা বাদ দিয়েছি ওনার অনুমতি ব্যতি রেখেই। আমার এই ঔদ্ধত্যের জন্য আমি তার কাছে ক্ষমা প্রার্থী। ভালো থাকবেন সবাই, নমস্কার।